হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনার্স সকল ডিপার্টমেন্টে কি কি সাবজেক্ট রয়েছে এই সকল তথ্য দেখতে ভিডিওটি বিস্তারিত দেখুন। BA এবং BSS এই দুটি ডিপার্টমেন্ট মূলত মানবিক শাখার, তবে কমার্স এবং সায়েন্সের শিক্ষার্থীরাও এই ডিপার্টমেন্টে অংশগ্রহণ করতে পারবে, অর্থাৎ ভর্তি হতে পারবে। বিএসসি এটা শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য। BBA এটা মূলত ব্যবসায় শাখার ডিপার্টমেন্ট, তবে এই ডিপার্টমেন্টে অংশগ্রহণ করতে পারবে ব্যবসায় শাখার শিক্ষার্থীরা এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা। BA honours bachelor of arts মোট বিষয় সংখ্যা 11টি। বাংলা, ইংরেজি, আরবি, পালি, সংস্কৃত, ইতিহাস, দর্শন, ইসলামী শিক্ষা, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, লাইব্রেরি ও তথ্য বিজ্ঞান, বি.এড বা শিক্ষা বিজ্ঞান। BSS honours bachelor of social science মোট বিষয় সংখ্যা 5টি। রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, অর্থনীতি, নৃবিজ্ঞান। BSc honours bachelor of social science মোট বিষয় সংখ্যা 12টি। গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, পরিসংখ্যান, প্রাণিবিজ্ঞান, উদ্ভিদবিজ্ঞান, মৃত্তিকা বিজ্ঞান, প্রাণরসায়ন, মনোবিজ্ঞান, পরিবেশ বিজ্ঞান, গৃহ অর্থনীতি, ভূগোল ও পরিবেশ। BBA honours bachelor of business administration মোট বিষয় সংখ্যা 4টি। ফিনান্স, ব্যাংকিং ও বীমা, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং। এগুলো হচ্ছে সকল ডিপার্টমেন্টের অনার্সের সাবজেক্ট সমূহ। যদি ভিডিওটি উপকার আসে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।